দর্শক, স্বাগত জানাচ্ছি হিকমা টোয়েন্টি ফোর থেকে, যুক্ত হয়েছি শাপলা চত্বর থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ জামায়াত ইসলামী পাঁচ দফা দাবিতে কিন্তু কিছুক্ষণের মধ্যেই তারা প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করবেন। ইতিমধ্যে তারা দেখতে পাচ্ছেন যে শাপলা চত্বরে কিন্তু জড়ো হচ্ছেন, যেমনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, তাদের যে পাঁচ দফা দাবি রয়েছে, পাঁচ দফা দাবির পরিপ্রেক্ষিতেই কিন্তু তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী তারা যেমনটা আমাদেরকে জানিয়েছেন যে আজকে তাদের প্রধান উপদেষ্টা বরাবর কিন্তু তারা স্মারকলিপি প্রদান করবেন এবং কি তাদের যে পাঁচ দফা দাবি রয়েছে সেই পাঁচ দফা দাবি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। প্রথম যে দফা দাবিটি রয়েছে, তারা যেমনটা বলছেন যে জুলাই সনদের আইনি বৃত্তি এবং কি নভেম্বরের মধ্যে গণভোট এবং কি পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতকরণ ও চোদ্দ দলীয় জাতীয় পার্টিকে নিষিদ্ধ সহ পাঁচ দফা দাবিতে কিন্তু জড়ো হচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে শাপলা চত্বরে হাজার হাজার নেতাকর্মীরা কিন্তু অংশগ্রহণ করেছেন। কিছুক্ষণের মধ্যে তাদের তাদের যে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী তারা যেমনটা আমাদেরকে জানিয়েছেন যে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি কিন্তু পেশ করবেন, তারই পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে শাপলা চত্বরে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ জামায়াত ইসলামের নেতাকর্মীরা কিন্তু জড়ো হচ্ছেন এবং কি কিছুক্ষণের মধ্যে তাদের বিক্ষোভ শুরু হবে। এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে একটি বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শাপলা চত্বরে কিন্তু আবারও তারা জড়ো হচ্ছেন এবং কি শুরু হবে কিছুক্ষণের মধ্যে তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী। আজকে যে তাদের পাঁচ দফা দাবি, তাদের যে পাঁচ দফা দাবি রয়েছে তারই পরিপ্রেক্ষিতে কিছুক্ষণের মধ্যে কিন্তু তারা প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি পেশ করবেন। তারই পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে শাপলা চত্বরে জড়ো হচ্ছেন হাজার হাজার কিন্তু নেতা কর্মীরা বাংলাদেশ জামায়াত ইসলামী। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি হিকমা টোয়েন্টি ফোর থেকে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, তারা যেমনটা আমাদেরকে জানিয়েছেন যে গণ নভেম্বরের মধ্যেই গণভোটের আয়োজন করতে হবে এবং কি পাশাপাশি তারা আমাদেরকে যতটুকু জানিয়েছেন যে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতকরণ এবং কি চোদ্দ দলীয় জাতীয় পার্টিকে নিষিদ্ধ সহ পাঁচ দফা দাবিতে কিন্তু তারা কিছুক্ষণের মধ্যে প্রধান উপদেষ্টা বরাবর কিন্তু স্মারকলিপি পেশ করবেন। তারই পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ কর্তৃক আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী কিন্তু তারা শাপলা চত্বরে জড়ো হয়েছেন এবং কি ইতিমধ্যে যেমনটা দেখতে পাচ্ছেন যে তারা কানায় কানায় কিন্তু পরিপূর্ণ শাপলা চত্বর। কিছুক্ষণের মধ্যে কিন্তু তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী তারা শুরু করবেন কিন্তু তাদের পাঁচ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু তাদের যে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী তারা স্মারকলিপি কিন্তু পেশ করবেন।
ইসলাম বকুল এখানে
এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন, সরাসরি হিকমা টোয়েন্টি ফোর থেকে দেখানোর চেষ্টা করছি, পাঁচ দফা দাবিতে বাংলাদেশ জামায়াত ইসলামীর নেতাকর্মীরা কিন্তু শাপলা চত্বরে জড়ো হচ্ছেন।
সাংস্কৃতিক সরকার কামালউদ্দিন নেতৃবৃন্দ, জামাত ইসলামের পক্ষ থেকে একটা কথা বলতে চাই, প্রধান উপদেষ্টার সাথে বিনয়ের কাছে এটাও বলতে চাই, জাতির গণতন্ত্রের প্রতি সম্মান রেখে
দর্শক, আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করব। এখানে বক্তব্য রাখছেন, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
রাষ্ট্র সংস্কারের জন্য ছয়টি কমিশন আপনি করে দিয়েছিলেন। আপনি সকল রাজনৈতিক দলের সংস্কার প্রস্তাবকে ঐক্যমতে আনার জন্য ঐক্যমত্য কমিশন আপনি গঠন করেছিলেন। আপনি সরকারের প্রধান, আপনি ঐক্যমত্য কমিশনেরও প্রধান। ঐক্যমত্য কমিশন দীর্ঘ কয় মাস চেষ্টা করে জামাত সহ সকল রাজনৈতিক দলের চেষ্টায় জুলাই সনদ যা তৈরি করা হয়েছে, সেই সংস্কার প্রস্তাব বাস্তবায়নের দায়িত্ব ঐক্যমত্য কমিশনের প্রধান হিসেবে, সরকারের প্রধান হিসেবে আপনার কাছে সেগুলো পেশ করা হয়েছে। এখন দায়িত্ব হচ্ছে আপনার, কোন রকম বিলম্ব এবং ষড়যন্ত্রের সুযোগ না দিয়ে অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ আপনি এক্ষুনি জারি করুন এবং জাতীয় নির্বাচনের আগে নভেম্বরে আপনি গণভোটের মধ্য দিয়ে এই জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার কাজটা আপনি সূচনা করতে পারেন। যদি আপনি তা না করেন, তাহলে আপনি জনগণের আকাঙ্ক্ষা পূরণের জন্য আপনি সম্মান অর্জন করেছেন, এই দায়িত্ব আপনার। ফলে এটা আপনি করতে না পারলে আপনার মর্যাদাকে আপনি নষ্ট করবেন। আপনার মর্যাদা, আপনার সম্মানকে অক্ষুণ্ণ রাখার প্রয়োজনে আপনি রাজনৈতিক দলকে এক টেবিলে বসার জন্য আহ্বান জানিয়েছেন। আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে আগেই ঘোষণা করেছি, আমরা প্রস্তুত, রাজনৈতিক সংকট নিরসনে আমরা এক টেবিলে বসবো, কিন্তু সেখানে সরকারকে মধ্যস্থতার দায়িত্ব পালন করতে হবে। খেলায় দুটো দল থাকে, কিন্তু একজন রেফারি লাগে, নাকি বলেন? আপনি রেফারির দায়িত্ব পালন করুন। আমরা সহনশীলতা, আমাদের মধ্যে নেগোসিয়েশনের দৃষ্টিভঙ্গি রেখে জাতীয় স্বার্থে আমরা অতীতেও ছাড় দিয়েছি। প্রয়োজনে সকলে ঐক্যমত্য হলে আমরা বৃহত্তর ঐক্যের মধ্য দিয়ে নির্বাচনকে ফেব্রুয়ারিতে সুষ্ঠু করতে চাই। কিন্তু আমরা সকল উপদেষ্টা নিরপেক্ষ ভূমিকা চাই। আপনি প্রধান উপদেষ্টা হিসেবে আমাদের আজকে যে স্মারকলিপি পেশ করা হবে, আমরা এখন আটটি দল একসঙ্গে এই দাবিতে আপনার কার্যালয় অভিমুখে যাত্রা করব। এর সঙ্গে আরো অনেক নতুন নতুন দল যুক্ত হবার অঙ্গীকার করেছে। এই আন্দোলনে বিশাল জনতা সামিল হবে।
আমরা সভাপতি জননেতা বুলবুল ভাইয়ের বক্তব্যের পর পল্টন মোড় অভিমুখে মিছিল সহকারে যাত্রা করব। বিভিন্ন শহর, বিভিন্ন রাস্তা থেকে মিছিলে মিছিলে পল্টন মোড়ে আমাদের হাজার হাজার লোকেরা সমবেত হবে। শৃঙ্খলার সাথে সেই মিছিল নিয়ে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে যাত্রা করব। জাতীয় নেতৃবৃন্দ সেই মিছিলে নেতৃত্ব দেবেন এবং স্মারকলিপি পেশ করবেন। সকলকে সুশৃঙ্খলভাবে এই কর্মসূচি সফল করার আহ্বান জানিয়ে আপনাদের সকলকে এই সকালবেলা ব্যস্ততম কর্মদিনে শাপলা চত্বরে সমবেত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ।
সংগ্রামী সংগ্রামী জনতা, আজকের এই স্মারকলিপি প্রদান পূর্বক ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই সংক্ষিপ্ত সমাবেশের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি, মজলুম জননেতা অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত সাংবাদিক বন্ধুগণ, ঢাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জুলাই সনদের আদেশ ঘোষণা এবং নভেম্বর মাসের মধ্যে গণভোটের মধ্য দিয়ে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদানের দাবি সহ পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকে ধারাবাহিকভাবে আটটি রাজনৈতিক দল কর্মসূচি পালন করে আসছে। তারই অংশ হিসাবে আমরা পল্টন মোড় থেকে আটটি রাজনৈতিক দল তারা ঐক্যবদ্ধভাবে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রদানের জন্য মিছিল নিয়ে, লক্ষ লক্ষ মানুষের মিছিল নিয়ে রওনা দেব ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, জুলাই সনদের আদেশ এবং গণভোট যদি না দেওয়া হয় তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের এটি হবে সবচাইতে আত্মঘাতী সিদ্ধান্ত। জুলাই সনদের আইনি ভিত্তিক দেওয়ার জন্য গণভোট জাতীয় নির্বাচনের দিনে দেওয়ার অর্থ হচ্ছে গণভোট যেটি জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার বিষয়টিকে হালকা করে দেয়া, জাতীয় নির্বাচনের জন্য সবাই ব্যস্ত থাকবেন, আর গণভোটের যে লক্ষ্য সেই লক্ষ্য সেখানে অর্জন করা সম্ভব হবে না বিধায় কোনোভাবেই এটা মূল্য পাবে না, এটা মূল্যহীন, এটা জুলাই সনদের সাথে অবমাননা, এটা জুলাই যোদ্ধাদের সাথে অবমাননা ছাড়া আর কিছু নয়। এটি শুধু বাংলাদেশ জামায়াতে ইসলামী নয়, গোটা বাংলাদেশের জনগণ এটি মেনে নেবেন না। ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে বিভিন্ন দলের সাথে বারবার বসার পরে যে সুপারিশ তারা তৈরি করেছেন, এখানে নোট অফ ডিসেন্ট দিয়েছিল বিএনপির পক্ষ থেকে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে এবং এনসিপির পক্ষ থেকে। ঐক্যমত্য কমিশন সার্বিক বিবেচনা করে সবার নোট অফ ডিসেন্ট বাতিল করে একটা পরিপূর্ণ সুপারিশ দিয়েছেন। পৃথিবীর ইতিহাসে সুপারিশ দেওয়ার জন্য এটি হচ্ছে গ্রহণযোগ্য পদ্ধতি। গণভোটের জন্য যে সুপারিশ দেওয়া হবে সেখানে নোট অফ ডিসেন্ট থাকতে পারে না, এটা পৃথিবীর কোথাও নেই। অথচ গায়ের জোরে একটা রাজনৈতিক দল অন্তর্বর্তীকালীন সরকারের উপরে প্রভাব খাটিয়ে এবং কয়েকজন উপদেষ্টার সাথে যোগ সাজস করে ঐক্যমত্য কমিশনের যে রিপোর্ট, সরকারের সরকার যে রিপোর্টকে অনুমোদন দিয়েছে, যে সনদকে অনুমোদন দিয়েছে, সেই সনদে পরিবর্তনের জন্য ষড়যন্ত্র করছেন। আমরা বাংলাদেশের জনগণ এই ধরনের কোন চক্রান্ত ষড়যন্ত্র আমরা মেনে নেব না। পরিষ্কার কথা, নভেম্বর মাসের মধ্যে গণভোট দিতে হবে। পরিষ্কার কথা, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। আইন শৃঙ্খলা বাহিনী এবং জনপ্রশাসনের নিরপেক্ষ ভূমিকা নিশ্চিত করতে হবে। খুনি সন্ত্রাসীদের বিচার করতে হবে। খুনিদের দোসরদেরকে রাজনীতি করার অধিকার থেকে অবশ্যই তাদেরকে জনগণের স্বার্থে রাজনৈতিক অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করতে হবে। অধিকার থেকে তাদেরকে কোনোভাবেই আগামী দিনে ফ্যাসিস্ট অপশক্তি যদি রাজনীতি করার সুযোগ না পায়, যারা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বানিয়েছে তাদেরও এদেশে রাজনীতি করার কোনো অধিকার নেই। সুতরাং অবিলম্বে জনগণের দাবি মেনে নিতে হবে। আমরা বলেছি বারবার, আমরা পিআর পদ্ধতির মাধ্যমে আগামী দিনে জাতীয় নির্বাচন চাই। আপনারা উচ্চ কক্ষে পিআর পদ্ধতি রেখেছেন, আপনাদেরকে অভিনন্দন, কিন্তু সেটি নিয়েও ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্র আমরা বরদাস্ত করব না।
শেষ কথা হচ্ছে এই, কোন রাজনৈতিক দলের চাপে অন্তর্বর্তীকালীন সরকার জুলাই সনদের গৃহীত কোন একটা শব্দ যদি পরিবর্তন করেন, তাহলে আপনারা নিরপেক্ষতা হারাবেন, তাহলে আপনারা লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে পারবেন না, এটি আবারও প্রমাণিত হবে। আমি আশা করি, আমরা আশা করি, দেশবাসী আশা করে কোন একটা রাজনৈতিক দলের দিকে দেখবেন না। দেশের কল্যাণে, মানুষের কল্যাণে আগামী দিনে একটা গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামো গড়ে তোলার জন্য, আগামী দিনে ফ্যাসিবাদ মুক্ত নতুন বাংলাদেশ, বাংলাদেশের অভিযাত্রাকে এগিয়ে নেওয়ার জন্য আপনারা জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য অবিলম্বে গণভোটের তারিখ ঘোষণা করবেন, সেই প্রত্যাশা এবং দাবি রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি।